হসপিটালে মাকে ভর্তি করেছিলাম এখান থেকে চার দিন আগে, আজকে তার লাস্ট দিন, আজকে চতুর্থ দিন, আজকে আমরা বাড়ি যাব। তো ভীষণ আনন্দ হচ্ছে তার জন্য। তো যাই হোক, এখন কটা বাজে বলো তো? হসপিটালটা একদম ফাঁকা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। এখন বাজে সাড়ে পাঁচটা মতো। তো ঘুম থেকে উঠে পড়েছি, বেরিয়ে পড়েছি, যাচ্ছি ওষুধ কিনতে। মায়ের প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, তো তোমাদের পরে বলছি সে বিষয়ে। তো আমি একটু চা খেয়ে নিলাম, নাহলে ঘুমের ঘোর কাটছে না, বাধ্য হয়ে বেরিয়ে যেতে হয়েছে, মানে মায়ের এতটা শরীর খারাপ। তো দেখো হসপিটাল চত্বর কিন্তু পুরো এখনও সব ফাঁকা। তো আমি চাটা খেয়ে নিয়ে আস্তে আস্তে যাবো ওষুধের দোকানে, সেই মেন রাস্তা হেঁটে হেঁটে, বুঝেছো? তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো সারাদিন। আজকে মনে হয় বাড়ি যেতে পারবো বলতে পারছি না, দেখা যাক কি হয়। তো চলো দেখতে থাকো। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি, চাটা খেলাম, কারণ ঘোর কাটছিল না, ঘোর না কাটলে একদম মুডটা পুরো অফ হয়েছিল, কারণ যেহেতু একদম ঘুমাইনি, কাঁচা ঘুম। এই ভোরবেলা সাড়ে চারটার দিকে একটু চোখ লেগে এসেছিলো, আর এই সাড়ে পাঁচটার দিকে উঠে পড়তে হলো। মাথাটা যে কি মানে যন্ত্রণা হচ্ছে, ওই ঘুম না পোষালে এরকমই হয়। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি যাই, গিয়ে ওষুধটা কিনে নিয়ে আসি, মাকে খেতে দিই। মা এবার তোমাদের বলি, কালকে রাত এগারোটা থেকে মায়ের প্রচণ্ড হাতে যন্ত্রণা শুরু হয়েছে। যেখানটায় স্যালা মানে ব্লাড দেওয়া হয়েছিল, চ্যানেল করা হয়েছিল, সেইখানে প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়েছে। তখন তো ওষুধ কোথায় পাবো? আমার আমরা তাও হসপিটালে নার্সদের কাছে গিয়ে বলেছিলাম যে ওষুধ দেওয়ার কথা, তো ওনারা বললে এ ওই টাইপের কোনো ওষুধ নেই ওনাদের কাছে, কিনে আনতে হবে। তো অত রাত্রিরে কী করে কিনে আনবো, আমি তো এত রাত্রে আমি যেতে পারবো না। তো তারপর ডাক্তারবাবু এসেছিলো ভিজিট করতে, তো ডাক্তারবাবুর কাছ থেকে একটা ওষুধ লিখে নিয়েছিলাম আমরা। আর আমাদের পাশের বেডে এক একজন ছিল, তারা ওষুধের দোকানে যাচ্ছিল সবাই মিলে, তো তাদের কাছে ওষুধটা আনতে দিয়েছিলাম। কিন্তু তারা এসে বলল শুধু থার্মোফোম জেলটা পেয়েছে আর ব্যথার ওষুধটা পায়নি। ব্যথার ওষুধটা যেহেতু পায়নি, সেহেতু সারাটা রাত যন্ত্রণা ছটফট করেছে। আর আমি তো ওই রাত্রিরে কী করে বেরোতাম বলো, তখন বারোটা একটা বাজে। তো যাই হোক, সেই জন্য সকালে হতেই আমি বেরিয়ে পড়েছি। দোকান খোলেনি এখনও, দোকান সব বন্ধ। খোলে নাকি তাই এত সকালে, কত রাত হলে বন্ধ করে সবাই। দেখো একদম ফাঁকা হসপিটাল চত্বর, একদম ফাঁকা। একটু পরে সব লোকজন হই হই রই রই সব শুরু হয়ে যাবে এই রাস্তায়।
গিয়ে দেখি একটাই দোকান খোলা ছিল, তাই সেখান থেকে ওষুধ নিয়ে এসেছি মায়ের জন্য। আর আসার সময় নিয়ে এসেছি লিকার চা। তো এসেই মাকে ফ্রেশ করিয়ে দিলাম, হাত মুখ ধুইয়ে দিলাম। এখন মা লিকার চা খাবে। আমি আর আমার জন্য চা নিয়ে আসিনি, কারণ আমি পরে খাবো, তখন তো খেলাম একবার। এখন সাড়ে ছটার মতো বাজে, আর মায়ের হাতটা দেখো কি ফোলা। তারপরে সাড়ে ছটা তখন তো কী করবো, আর তো কোনো কাজ ছিল না, তাই শুয়েই ছিলাম, একটু ফোন টোন ঘাঁটছিলাম, একটু চোখও লেগে গেছিলো, কারণ সারা রাত যেহেতু ঘুম হয়নি। তারপরে এখন এই সাড়ে নটার দিকে নিচে গিয়ে আবার একটু লিকার চা নিয়ে এসেছি, আর এই যে বিস্কুট কেক এগুলো নিয়ে এসেছি, এগুলো সকালবেলা টিফিন করব আমি। মাকে তো এখান থেকেই খেতে দিয়েছিল সকালে। তারপরে এখানকার অনেক নিয়ম কানুন, কারণ আজকে যেহেতু আমাদের ছুটি হবে, অনেক নিয়ম কানুন পালন করা হলো, অনেকটা সময় লাগলো। তারপরে মাকে রেডি করে দিলাম, আর ব্যাগ ট্যাগ সব আমি গুছিয়ে নিয়েছি। এখন অপেক্ষা করছি বাড়ি যাওয়ার পালা। বাড়ি থেকে আমাদের নিতে আসছে, তো সেই জন্য অপেক্ষা করছি ওরা কখন আসবে তার জন্য। মা আর আমি বসে আছি। আমাদের সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দুপুরের লাঞ্চটা আর নিইনি এখান থেকে, কারণ যেহেতু বাড়ি যাব। তো বেরোতে বেরোতে ওই বারোটা সাড়ে বারোটার মতো বেজে গেছিলো। তাই মাকে নিয়ে এখন আমি নিচে নামছি, আমাদের নিতে চলে এসেছে। যাক বাবা, মানে অবশেষে আজকে আমরা বাড়ি ফিরছি। মনের মধ্যে একটা আলাদাই আনন্দ লাগছে জানো তো, মানে কত দিন পরে বাড়ি যাচ্ছি, মনে হচ্ছে বন্দি জীবন থেকে খোলামেলা জীবনে ফিরে যাব। তো এই যে নিতে চলে এসেছে, দুটো বাইক এসেছে। তো মা একটা বাইকে যাবে, আমি একটা বাইকে যাব। আসার দিনের মতো বাইকে যাচ্ছি, কারণ গাড়ি ভাড়া করতে পারতাম, কিন্তু গাড়ি ভাড়া করলে না অনেকটা সময় লেগে যায়, আমাদের ভালো লাগছে না। আর বাইকে তাড়াতাড়ি চলে যাওয়া যায়। আর রাস্তাঘাটের অবস্থা তো এখন ভালো না, চারিদিকে আন্দোলন হচ্ছে, পথ অবরোধ, সব মিটিং মিছিল এসব হচ্ছে, সেই জন্য রাস্তায় খুব ভিড়। তার জন্যই বাইকে গেলে তাড়াতাড়ি যাওয়া হয়ে যায়, আর চার চাকা বা ওই রকম টাইপের কোনো গাড়িতে গেলে না জ্যামে আটকে থাকতে হয়। তো এই যে মা উঠে পড়ছে সাবধানে, মাকে বললাম ভালো করে ধরে বসো, পিছন পিছন আমিও যাব বাইকে। তো সব ব্যাগগুলো আমিই নিয়ে নিয়েছি, আমি নিয়েই যাব, কারণ মা তো অত কিছু নিতে পারবে না। মা শুধু মায়ের ছোট একটা ব্যাগ আছে যেটাতে ফোন টোন রাখা থাকে, সেইগুলোই নিয়েছে। নিয়ে এবার অবশেষে হসপিটাল থেকে এই যে নিস্তার। আর যাওয়ার পথে একটা দোকানে দাঁড়িয়েছিলাম একটু জল খেতে, আর দেখো এখানে কত বড় মাছ, এটা হচ্ছে কুড়ি কেজি ওজনের ভেটকি মাছ, দেখতে পাচ্ছ কত বড়। তো আমি তো এরকম বড় মাছই প্রথম দেখলাম, এত বড় মাছ আমি আগে কখনো দেখিনি। কতদিন পরে একটু বাইরে পরিবেশে এসে নিজেকে যে কি মুক্ত পাখির মতো লাগছে তোমাদের কি বলবো, মানে যে মানে মনে হলো যেন কোন জেলখানা থেকে বোধহয় বেরিয়ে এসেছি, এরকমটাই মানে মনে হচ্ছিলো। আর মনে হচ্ছিলো কখন বাড়ি যাব আর কখন গিয়ে একটু ফ্রেশ হয়ে।
তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে আসলাম। তো আমরা তো দুটো বাইকে এসেছি, তো জয়ন্ত মাকে নিয়ে এখনও আসেনি, এই আমাদের থেকে একটুখানি দূরেই আছে, এক্ষুনি চলে আসবে। আর আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি।
তো বাইকে করে এসেছি কেন পরে বলছি তোমাদের, আগে ফ্রেশ হয়নি, ঠিক আছে? মা আসুক এক্ষুনি, মা এখানে বসি আমি, মা আসলে তাই ঘরে যাব। দুটো বাইকে করে এসেছি কারণ বাইকে করে তাড়াতাড়ি চলে আসা যায়, সেই জন্যই তাড়াতাড়ি করে বাইকে চলে এসেছি, বুঝেছো? নাহলে এমনি গাড়িতে আসলে না অনেক দেরি হয়।
মা আসেনি এখনো?
এই যে মা চলে এসছে। মা মা হয়েছে এবার সুস্থ, আর আমি হয়েছে এবার অসুস্থ।
কদিন রাত ফাত জেগেছিস না, ওই জন্য
শুধু রাত জাগা।
রাত জাগা
দৌড়াদৌড়ি করা।
জল দে তো।
এই তো ঠান্ডা জল খা, এক্ষুনি কিনেছি। এই ব্যাগটা সব এখানে রাখলাম, এসব তো আর ঘরে তোলা যাবে না, এসব কাঁচা কাচতে হবে হসপিটালে। আমি এখন শুধু স্নান করতে পারলে বাঁচি। এখন আর তোমাদের সঙ্গে কোনো কথা বলবো না, এখন আমরা সবাই ফ্রেশ হবো। তারপরে কাকি রান্না করেছো?
হ্যাঁ,
কাকি রান্না করেছে, তোমাদের পরে দেখাচ্ছি, আগে ফ্রেশ হয়ে আসি তারপরে। হ্যাঁ চলো। তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, একদম ফ্রেশ হয়ে সাবান শ্যাম্পু মেখে স্নান টান করে চলে এসেছি। মা তো আগেই স্নান করেছে, আমি মাকে স্নান টান করিয়ে দিয়েছি, শ্যাম্পু ট্যাম্পু করিয়ে দিয়েছিলাম, দিয়ে মা খেতে বসেছে। আজকে কাকি রান্না করেছিল দুপুরে, তো আমাদের বাড়িতে রান্না করেছিল, তোমাদের দেখাচ্ছি কি রান্না করেছে। আমরা তো কিছু খাইনি দুপুরে, সেই সকালে যা টুকটাক চা বিস্কুট হ্যান ত্যান এসব খেয়েছিলাম। তো এখন খেতে বসবো। তো এই যে খেতে বসেছে এখন। কে রে বাইরে, কে কে
বাচ্চা
কে রে, তোরা কি চাই? হ্যাঁ যা খেয়ে নি গে যা।
হয়ে যাবে না।
অনেকদিন আমাদের দেখতে পাইনি তো, তাই সব দেখার জন্য এরকম করছে চিঙ্কি।
পার করে দেবো, নোংরা করা ঠাকুর দেবো সব নোংরা করেছে।
হ্যাঁ রান্না করেছো?
ডাল, আলু ভাজা আর মাছের ঝোল।
হুম
এই তুই আলু ভাজা নে,
কই এই হচ্ছে ডাল, কি মুসুরির ডাল?
হ্যাঁ
দীপুর দীপুর তরকারি দিবি না?
হ্যাঁ দিয়েছি।
মুসুরির ডাল, আলু ভাজা আর এই যে মাছের ঝোল করেছে। দেখ বাবা, কতদিন পরে একটু বাড়ির খাবার, আজ কয়েকদিন এত ভাত কাটতেছে, এত আমি খাবো না।
ওই কটা ভাত
হ্যাঁ আমি
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই,
আর ভাত নে, তাহলে ভাত বেশি হবে।
ভাত খাওয়াতে ঘুম লাগছে।
সবাইকে পরে আসছি, হ্যাঁ টাটা। তো বন্ধুরা এই দেখো স্নান টান করে খাওয়া দাওয়া করে একদম পুরো ফ্রেশ হয়ে গেছে, একদম কি যে শান্তি লাগছে বাড়িতে এসে তোমাদের কি বলবো। আর আমার সারা শরীর ব্যথা হয়ে গেছে, পা থেকে পুরো মাথা পর্যন্ত ব্যথা। এখন বাজে পৌনে পাঁচটা। ভাত টাত খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। মা এই যে শুয়ে পড়েছে, আমার মার হাত তো একদম ফুলে অবস্থা পুরো শেষ, হাত নাড়ানোর ক্ষমতা নেই। দেখো রাখো রাখো। ভীষণ ব্যথা হাতে। তো কাকি রান্না করেছিল, আমরা দুপুরবেলা সবাই মিলে সেটাই খেয়েছি। কাকি মা কাকিকে বলেই দিয়েছিল যে আজকে রান্নাটা করে রাখতে দুপুরবেলা। তো আমাদের ওদের দুজনেরই আমাদের বাড়িতেই রান্না করেছে, দুই বাড়িরই হয়ে গেছে, রাতেও হয়ে যাবে। এখন আমার নাইটি চেঞ্জ কেন বলো তো? আমি আসলে ওই নাইটিটা তখন এসে পরেছিলাম, তারপর খেতে গিয়ে না তরকারি পড়ে গেছে নাইটিতে, ওই জন্য একটু চেঞ্জ করে নিয়েছি। আর ভাবলাম তোমাদের সঙ্গে তো এই কদিন একদম পাগলের মতন হয়ে আসছি, তাই ভাবলাম একটু চুল টুল বেঁধে একটা টিপ পরলাম ছোট, তাই তোমাদের সামনে আসলাম, বুঝেছো? তো যাই হোক, এখন একটু রেস্ট নেবো, শুয়ে পড়বো, ভীষণ ক্লান্ত।
একটু ওই জেল লাগিয়ে দাও, ওই ব্যাগে জেল রয়েছে, জেলটা ওই নীল ব্যাগে।
হ্যাঁ, কোন ব্যাগে? দিচ্ছি। মায়ের হাতে একটু জেল লাগিয়ে দিই, আর বরফ জমাতে দিয়ে এসেছি, মায়ের হাতে বরফ দিতে হবে। কি জানি কি করে কি করেছে, চ্যানেল করেছে, হাতে এরকম ফুলে তো বাবা কোনোদিন দেখিনি যে এত ফোলা ফোলে, বাবারে বাবা,
খোলা না, ব্যথা।
ব্যথা ফোলা মানে কি বলবো, ভীষণ অবস্থা। তো ওষুধ খেয়েছো?
ওষুধ দুবার খাওয়া হয়ে গেল, আবার তো যন্ত্রণা।
ব্যথা না না আর খেও না ব্যথার ওষুধ, এখন ব্যথার ওষুধ এত খাওয়া ভালো না।
তো তো যন্ত্রণা হলে কি হবে?
তো তোমাদের সঙ্গে পরে আসছে, এখন না কথা বলতে অতটা ভালো লাগছে না, তোমাদের সঙ্গে পরে বলবো যে হ্যাঁ ডাক্তার কি বললো না বললো। ঠিক। শুভ সন্ধ্যা সবাইকে।
সমস্যা
এখন বাজে সাতটা দশ। তো ঘুমাইনি, জেগেই ছিলাম।
এরা আস্তে আস্তে এদিকে ঘোরা, এক জায়গায় ধরে নিল।
আমার মা আস্তে আস্তে দিবি, হ্যাঁ। তো আমার মার হাতে এখন ওই ঠান্ডা জল দেওয়া হয়েছে, বরফ জমাতে,
ওদিকটা দিস না, ওদিকে ব্যথা।
ও বাবা, আস্তে।
আস্তে।
আস্তে দিচ্ছি,
বরফ ফ্রিজে জমতে দেওয়া আছে, বরফটা এখনও ঠিকভাবে জমেনি বুঝলে, বরফ জমলে পরে আমি বরফ বরফ দিয়ে এ করে দেবো। তো মা এখন শুয়ে আছে, ঘুমিয়ে আছো মা?
ঘুমিয়ে এলো।
ঘুমাইনি, আমিও ঘুমাইনি, একেবারে রাত্রিরে আরাম করে ঘুমাবো শান্তিতে।
আস্তে আস্তে ঘুম আসবে না।
তো যাই হোক, বাড়ি এসে এতটা ভালো লাগছে আজকে, কি
তোরা চাবি রেখেছি আমি ঘরে।
ভালো লাগছে, এই হাতটার জন্যই আমার সব সমস্যা আনন্দ মাটি হয়ে যাচ্ছে।
ও ঠিক হয়ে যাবেন।
বেদানা খেলে গায়ে রক্ত
তবু বাড়ি এসে কত, হ্যাঁ তবু বাড়ি এসে কত ভালো লাগছে বলো।
ঠিক তো হবে, কষ্ট হচ্ছে। পায়ে পায়ে মিছিল নিয়ে আয়, খাবো।
হ্যাঁ কেমন লাগছে,
এটা দেবো নিচে
না, ওটাও ঠান্ডা।
কেমন লাগছে,
বাড়ি এসে তো ভালো লাগছে, মন ভালো লাগছে।
মন কেমন লাগছে? হ্যাঁ
কি কারণে
শোল মাছের
বলছি মন কেমন লাগছে,
মন ভালো লাগছে?
মন খুশি?
আমি জেঠুমার জন্য অনেকটা শোল মাছ ধরে রেখেছি,
জেঠুমার জন্য শোল মাছ ধরে গেছিস, বাহ, তাহলে তো আমাদের আর কিনতেই হবে না।
উল্কো মাছ ধরে রেখেছি, উল্কো মাছ তাও
তো যাই হোক, আমার মার শরীরটা ঠিক আছে একটু, কিন্তু হচ্ছে হাতের ব্যথায় কাতর হয়ে রয়েছে একদম, বুঝলে।
কিনে নি, ধরেছি।
আর আমাদের আমার তো খুবই ভালো লাগছে শরীরটা, মানে শরীরটা অতটা ভালো লাগছে না, হাত পা সব ব্যথা।
এই একটু নিয়ে আয়।
এখন চা খাবো সন্ধ্যেবেলা। আমার চোখগুলো দেখেছো তো বন্ধুরা, একদম ফুলে গেছে।
দেবো, রানিং দেবো।
হুম,
আচ্ছা, এটা এটা করে।
একটু সুস্থ হতে সময় লাগবে, রক্ত দেওয়া হয়েছে তাতেই কি জানো তো আগের বারের থেকে এবারে আমার খুব কষ্ট হয়েছে।
আর
এবারে কেন জানি না একটু বেশিই কষ্ট হয়েছে, সব পায়ে ফোসকা পড়ে গেছে জানো, পায়ে সব ফোসকা পড়ে গেছে, আর কি ব্যথা, পা হাত পা সব ব্যথা হয়েছে, কোমর টোমর সব ব্যথা হয়েছে, ঠিকভাবে শুতে পারিনি তো তার জন্য। তবে যাই হোক আজকে আমি খুব খুশি হয়েছি, আমার মনটা খুব ভালো হয়ে গেছে বাড়ি এসে, মা সুস্থ হয়ে গেছে এটাও একটা খুশি, আর বাড়ি এসে মনটা আরও খুশি হয়ে গেছে, ঠিক আছে। তো মন খুশি থাকলে শরীর আরও বেশি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তাই তো?
ঘোরা ঘোরা।
রাজ ওরা আলতো আলতো করে এরম ভাবে দে, দেখ এরম করে দে, এরম করে দে, ফোলা কমাতে কমাতে হবে। তো কাকি চা করছে ওদিকে, আজকে তো রান্না বান্না আমি আর কিছু করছি না, আমি একদিন দুদিন রেস্ট নেবো, তারপরে করবো, এই দুদিন কাকিই করবে।
আজকেও করবে না, কালকেও করবে না, কালকেও ওই কাকি করবে সব।
হ্যাঁ
সব ওরা বাড়ি এসে করছে।
শোল মাছের ঝোল ঝোল খাওয়াতে হবে।
কালকে যাবো আনতে।
শোল মাছ তো উল্কো মাছ আনতে, উল্কো।
মন মন খুশি থাকলে রোগ তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, বলো মা? মন খুশি করো, রোগ তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। চলো পরে আসছি, অনেকটা কথা বললাম তোমাদের সামনে। আমার মা তো হসপিটালে কদিন তোমরা আমার মার গলা শুনতেই পাওনি, আজকে একটু শুনতে পাচ্ছ। এই কদিন তো আমিই কথা বলে গেছি। আসলে কি বলো তো, সারাদিন তো মানে এত কাজের প্রেশার না হসপিটালে, আমি ভিডিও করার সময় পেতাম না, তাও টুকটাক যতটুকু পারতাম একটু একটু করে ভিডিওটা করে রাখতাম, কোনো মানে কথা বলতাম না সামনে এসে।
আহ
তবে কি হাতে লাগে, ওই হাতে না এই হাতে,
না না, ওই আজ দিচ্ছে বেলুনের মতন ডলছে।
তো তা সারাদিন করে একটু একটু করে ভিডিও করে রাখতাম। আর রাত্রিরে মা সবাই যখন শুয়ে পড়তো লাইট অফ করে দিত হসপিটালে, আর মাও শুয়ে পড়তো, আমি মায়ের পাশে বসে আমি এডিট করে নিতাম, আর এডিট করে না তখনই পোস্ট করে দিতাম।
আস্তে আস্তে।
তো এই হচ্ছে ব্যাপার। আর তারপরের দিন থেকে আমি জানতাম সময় পাবো না, জন্য রাত্রে এডিটটা করে রাখতাম কমপ্লিট করে। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো ভালো কমেন্ট করেছো, আমার মা যাতে সুস্থ হয়ে যায় তার জন্য অনেক দোয়া করেছো, অনেক প্রার্থনা করেছো। তো খুব আমরা খুব খুশি হয়েছি, খুব ভালো লেগেছে যে এতগুলো মানুষের দোয়া ভালোবাসা আমাদের উপর, সে তোমাদের দোয়া ভালোবাসায় আমার মা আরও বেশি তাড়াতাড়ি ভালো হয়ে গেছে, রক্তটা পাওয়া গেছে জানো, আগের বারে তো রক্তই পাওয়া যায়নি, এবার দুটো রক্তই পাওয়া গেছে। চলো পরে আসছি, চা খেয়ে নি। আমার চোখগুলো দেখেছো তো কিরম ফুলে গেছে।
সাবধানে থাকবা।
চা হয়ে গেছে কাকি?
না হচ্ছে।
আহ আহ
কারণ আমি হসপিটালে কখন ভিডিও করলি আমার আবার?
করলাম হসপিটালে ভিডিও কথা দিচ্ছিল না, লুকিয়ে লুকিয়ে করছিলাম।
সে কত কষ্ট করে করেছে।
দু ব্যাগ ব্লাড দেওয়া হয়েছে আমার মাকে। আমার মায়ের শরীর এখন অনেকটাই রক্ত হয়ে গেছে, শরীরটা ভালো হয়ে যাওয়ার কথা, ভালো অনেকটা হয়েওছে, কিন্তু ওই হাতের ব্যথা যন্ত্রণা নিয়ে না প্রচণ্ড শরীরটা কাতর হয়ে যাচ্ছে। কারণ এত ব্যথা যন্ত্রণা, এর আগেও ব্লাড নিয়েছিল কিন্তু কিন্তু তখন কিন্তু এসব কিছুই হয়নি, হালকা এমনি যেমন ব্যথা হয় ওই চ্যানেল করলে তেমনই হয়েছিল, কিন্তু এবার তো ফুলে ব্যথা যন্ত্রণা মানে কি একটা অবস্থা, ওই হাত মোটে মানে নাড়ানো যাচ্ছে না, মানে এত ব্যথা চিন্তা করো। তো সেই জন্য মাকে এখন সন্ধ্যাবেলা আমি একটু চুল টুলগুলো আঁচড়ে দিচ্ছি। মা এখন বাইরে গিয়ে বসবে, কারণ আমরা এখন সবাই মিলে চাটা খাবো। আর এই যে রাজ বসে আছে, কৌশিক বসে আছে, তো কাকি চা করছে ওইদিকে। আমি আর আজকে কিছু করতে পারছি না, আমার হাত পা চলছে না জানো, এত ব্যথা। তো কাকি আজকে দুপুরে রান্নাবান্নাগুলো করেছিল, তোমাদের তো সবই বললাম। আসলে একবার ভয়েস ওভার আর একবার কথা সামনে এসে কথা বললে না, পরে না ভয়েস ওভার দেওয়ার সময় মনে থাকে না যে অ্যাকচুয়ালি কী বলেছিলাম আমি তোমাদের আগে, সেই জন্য হয়তো অনেকবার এক কথা বারবার হয়ে যায়, এটা একটু ম্যানেজ করে নিও। আর তাছাড়া আমার শরীরটা খুবই দুর্বল, তো ভিডিও এডিট করছি, কি বলতে গিয়ে কি বলছি মানে কোনো ঠিক ঠিকানা পাচ্ছি না। তো একদিন রেস্ট নিলে বাড়ি একটু শান্তিভাবে ঘুমালে আবার সব কিছু ঠিক হয়ে যাবে পরের দিন থেকে। তো ভালোই ভালোই বাড়ি ফিরে আসলাম তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়ায়, আল্লাহর রহমতে শান্তিভাবে সুস্থভাবে বাড়ি ফিরে এসেছি। আর রিপোর্টে কি হলো আমি তোমাদের পরে বলছি, ঠিক আছে? দাঁড়াও, ওয়েট করো, আমি একটু সামলে নিই এদিকটা, তারপরে বলছি তোমাদের। চাটা সব খেয়ে নিয়েছি আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি আজকে চা খাওয়া। তো তারপরে ঘরে এসে শুয়ে রয়েছি, আজকে আর বসার ক্ষমতা নেই বাইরে। আর আজকে বললাম একটু আমার পাটা একটু টিপে দেন না রে, আমার খুব ব্যথা করছে। তাই রাজ খুব সুন্দর করে আমার পা হাত সব কিছু টিপে দিয়েছে। রাজ যেহেতু ছোট আছে সেই জন্য ও এগুলো করতে পারে। আগে বিট্টু দিত, বিট্টু এখন যেহেতু বড় হয়ে গেছে, একটু ভার হয়ে গেছে, সেই জন্য রাজই দেয় এখন। তো বেশ ভালো লাগে। রাতে আর কিছু রান্না করতে হবে না, দুপুরে কাকি যা রান্না করেছিল তাই দিয়েই হয়ে যাবে।
বন্ধুরা এই দেখো কৌশিক সন্ধ্যাবেলা একটু বাজারে গেছিলো, তাই এগুলো কিনে এনেছে। এ দেখো এই যে হচ্ছে পেঁয়াজ, এখানে রয়েছে এক প্যাকেট নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, হলুদ, লঙ্কা হলুদ, সানলাইটের সার্ফ, একটা হচ্ছে কড়া মাজা জালি, বাসন মাজা সাবান ভিম বার, আর এই যে হচ্ছে পটল এখন ভাজা হবে, কাঁচা লঙ্কা, অনেকগুলো কাঁচা লঙ্কা, দেখো সরু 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 কাঁচা লঙ্কা।
আর এই আলু এনেছে।
এগুলো কি? ও, আর এই যে ব্যাগে রয়েছে আলু।
রাজ আলু ঢেলে দাও।
ঠিক আছে। আর এই দেখো, এই যে হচ্ছে সব হসপিটালে পরা জামা কাপড়, এগুলো সব কাচতে দেয়া হবে।
এই পেঁয়াজটা এইতে থাকে না পেঁয়াজ?
হুম
তো হাতটা দেখি মা, আমি অনেক সময় বরফ দিয়ে দিয়েছি,
হুম
হ্যাঁ, এই যে আলুগুলো ভাজা
মলম লাগানো হয়নি এখনো, তাই তো মলমটা লাগাতে হবে। অনেক সময় বরফ দিয়ে দিয়েছি আমি।
হুম অনেক পুরো এক বাটি বরফ অনেকক্ষণ ধরে দিয়েছে।
হ্যাঁ
এই বরফ দেওয়ার পরে এই মাংসটা, এই চামড়াটা ঢিলা হয়ে
হ্যাঁ, ওই টাইট হয়েছে।
ও হবে, আরও হবে, আরও দিতে হবে, আরও হবে। আজকে দিতে হবে না, কালকে দেবো আবার।
না, আজকে ওই জেলটা দিয়ে এরকম করে দিয়ে কোনো একটু
হ্যাঁ হ্যাঁ।
এ ধুতে হবে ব্যাগ ওই।
এই দেখো,
ওই সাবানটা ছেড়ে রাখ।
কি ওটা খা, ছেড় ছেড়।
এটা লাইন।
আরে এই লবণটা কিছু তুলো বলতেন তোর বড় পাত্রগুলো।
তো
আরে না, লবণে রাখার জন্য খুব মুশকিল হয়ে।
এই দেখো চিঙ্কি, দেখেছো?
চিঙ্কির মনা।
চিঙ্কির মনা এটা। হ্যাঁ চিঙ্কি না, এটা নিমকি, তাই তো?
নিমকি
নিমকি নিমকি তো
হ্যাঁ
করে নেবো।
দোকানে পাওয়া যায়।
এটা হচ্ছে নিমকি।
এটা সবাই খেতে পারি যায়।
ও তুমি ও একটা বোতল করে দে।
কাদের বোতল?
তো ঘুমাবো তাড়াতাড়ি, ভাত খেয়ে আজকে শুয়ে পড়বো। আর রাজ অনেকক্ষণ একটু পাটা পা দিয়ে দবিয়ে দিবে দিয়েছে,
এই মারিয়া কিনে এনেছে জল, তাই
দিদি এনেছে।
পাটা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল তো, মানে চেপে চেপে দিচ্ছিল, তো খুব আরাম হয়েছে। ভীষণ ব্যথা করছিল পাটা।
আর তোরা তো যা কি জ্বালান জ্বালিয়েছে মারিয়া, জানিস না তাই আমাদের কটা উল্কো মাছ ধরে এনেছে।
কেন?
এই কৌশিক
হ্যাঁ।
পুচু পুচু, ও পুচু পুচু, এই রেখে পুচু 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 পুচু।
কালকে শুতে নেয়নি, ও আমার কাছে শুয়েছে। হ্যাঁ,
ওষুধটা নেইনি কেন?
ও কৌশিক কালকে একা শুয়েছিল।
কৌশিক নেয়নি বলছিল, ও খুব ডিস্টার্ব। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো বাড়ি এসে এখনও পর্যন্ত রেস্ট নিতে পারিনি, নেওয়া হয়নি আর কি। তো এবার রেস্ট নেবো, শুয়ে পড়বো। আর শুলেই তো আজকে একদম ঘুম, ঘুমের দেশে পাড়ি জমাবো, শান্তিতে ঘুমাবো আজকে বহুদিন পর, চার দিন পর মনে হচ্ছে বহুদিন পর।
কালকে বাড়ি রান্না বান্না কিছু হবে না।
তো এখন অনেকটা দেরি হয়েছে, সাড়ে এগারোটা বাজে। তো খাওয়া দাওয়া সব গোছানো আসানো কমপ্লিট করে এবার আসলাম। আর মা এখনও, মায়ের ওষুধ পাওয়া গেছে? মা
ওর আনতে দেওয়া হয়নি তো,
জিজ্ঞেস করতে পারি প্রেসক্রিপশানটা দিয়ে পাঠাওনি যে আসে আছে কি না? ওষুধ তো ওই দোকানেই গেছিলো।
তো সে তো খেয়াল করা হয়নি।
খেয়াল কেন? তোমাকে যে তখন বললাম কৌশিককে প্রেসক্রিপশান দাও, তুমি অন্য আর একটা প্রেসক্রিপশান দিলে, তো ওই প্রেসক্রিপশানটা দিলে না। আমি তো মনে করলাম তুমি প্রেসক্রিপশান দিয়েছিলে। তো যাই হোক, কালকে নিয়ে যেতে হবে প্রেসক্রিপশানটা। ডাক্তারবাবু প্রেসক্রিপশানে কিছু ওষুধ লিখে দিয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, রিপোর্টে কি এসেছে রিপোর্টে কী এসেছে তোমাদের বলাই হলো না। রিপোর্টে এসেছে যে আয়রন কম, খুবই কম, তার জন্য হিমোগ্লোবিন থাকছে না। তিনটে টেস্ট করতে দিয়েছিল, ভিটামিন ডি টুয়েলভ আর কী যেন ফলিক অ্যাসিড আর আয়রনের কী সব ছিল, যাই হোক। তো আয়রনটা এর মধ্যে রিপোর্ট এসেছে যে আয়রনটা খুবই কম, সেজন্য আয়রনযুক্ত খাবার খেতে হবে, আর ডাক্তার কিছু ওষুধ লিখে দিয়েছে সেগুলো খেতে হবে। রিপোর্ট এমনি ভালোই আছে, টেনশনের কিছু নেই। আমরা তো খুবই টেনশন করছিলাম রিপোর্ট নিয়ে যে কেন রক্ত কমে যাচ্ছে। খারাপ চিন্তাটাই সবসময় মাথায় আসে ভালো চিন্তার থেকে। তো যাই হোক, ও আজকে একজন এসেছিল আমার মা আমার মাকে দেখতে, তো কিছু ফল নিয়ে এসেছে, তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা এই দেখো, এই যে এতগুলো বেদানা নিয়ে এসেছিল। তো মা অসুস্থ যেহেতু সেই জন্য দেখতে এসেছিল, আমাদের একজন ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, ঠিক আছে। তো চলো, তো এবার গিয়ে শুয়ে পড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো যে যেখানে আছো। আর তোমার কি সমস্যা হচ্ছে এখন? হ্যাঁ, কি সমস্যা হচ্ছে এখন?
মানে ঘুম লাগছে, আর এই হাত এই দেখো আবার ফুলে আবার ফুলে ব্যাগ হয়ে গেছে। এখন ওষুধ খেয়েছি, যন্ত্রণাটা কম আসে, আবার মাঝরাত্রে যন্ত্রণা হয় কি জানি না, কিন্তু ব্যথা কমেনি, একটু ব্যথা কমেনি।
নাও নাও শুয়ে পড়ো, আর কি হবে, সময় লাগবে ব্যথা কমতে চাই না কেন এমন হলো, তোমরা একটু কমেন্ট করে বলো তো কেন এমন হয়েছে। হ্যাঁ
এসে তো ট্রিটমেন্ট করা আছে, থার্মোকম জেল, বরফ সব।
চলো শুয়ে পড়ি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।